হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম। আজকে সর্বিষটা আমি কি নিয়ে দেখুন, আজকে এখানে কিছু পিস পিস পটল কাটা আছে, কিছু আলু কাটা আছে, পেঁয়াজ আছে, এখানে আছে টমেটো কুচি, এখানে একটু দেখুন 100 গ্রামের মতো চিংড়ি আছে, আর এখানে দেখুন একটুখানি রসুন থেতা মতো আছে, লঙ্কা কুটা আছে, গরম মশলা একটুখানি থেতা আছে, পাঁচ ফোড়ন আছে, এখানে একটু লঙ্কার পেস্ট আছে, আর এখানে জিরে, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা পেস্ট আর লবণ আছে। বন্ধুরা, প্রথমে আমি দেখুন চিংড়িতে একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে চিংড়ি, আমি কড়াই আমার প্রায় গরম হয়ে গেছে, আমি কিছুটা এতে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হতে দিলাম। দেখুন বন্ধুরা, আমার তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে দেখুন পটলগুলো অনেকক্ষণ ভেজানো হয়েছে, দিয়ে দিলাম। যেহেতু জল আছে বলে পটলগুলো একটু হয়ে যাচ্ছে। দেখুন আমার পটলগুলো প্রায় ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি পটলগুলো তুলে নিচ্ছি। দেখুন এরপর আমি আলুগুলো ওই তেলে ভেজে নিচ্ছি। দেখুন এবারে আমি আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি ওইভাবে তুলে নিচ্ছি। দেখুন আমার চিংড়িগুলো প্রায় হলুদ আর লবণ দিয়ে মাখা আছে। আমি এবারে ওই তেলে ফটাফট চিংড়িগুলো ভেজে নিচ্ছি। চিংড়িগুলো দেখুন আমার চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। আমি চিংড়িগুলো এবারে আমি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন কড়াইতে আমার তেল নেই, আমি এতে একটু সর্ষের তেল আবার দিলাম। এরপরে দেখুন আমি একে একে মশলাগুলো সব দেব। এটা গোটা গরম মশলা, এখানে আছে পাঁচফোড়ন, এখানে আছে লঙ্কা কুচি, এখানে আছে রসুন ডাঁটা দিয়ে আমি এবারে ভাজবো। রসুন ডাঁটা আগে একটু ভালো করে ভেজে নেবো। আমি আগেও বলেছি আমার সব ঘরোয়া পদ্ধতিতে সব আপনার হাতের কাছে থাকবে। এরকমভাবে চিংড়ি আর পটল খান, খুবই ভালো লাগবে। গরম ভাত দিয়ে বলো, ফ্রাইড রাইস এবং পরোটা দিয়েও ভালো লাগে। এরপর আমি টমেটোগুলো দিয়ে দিলাম এবং তার সাথেও আমি পেঁয়াজগুলো একসঙ্গে দিলাম, কেন ভাজাটা তাহলে সুন্দর হবে।
দেখুন আমি এরপর এতে দুটো তেজপাতা দিয়ে দিলাম। আগে দিলে তেজপাতাগুলো পুড়ে যায়, ওই জন্য তেজপাতাটা মিডিল টাইমে দিয়ে দিলাম। দেখুন আমার পেঁয়াজ আর এটা সুন্দর কষা হয়ে গেছে ভাজাটা। এরপর আমি দেখুন আমার যে মশলার পেস্টটা করা আছে সেই পেস্টটা দিয়ে আমি এবারে আস্তে করে, খুব একটা বেশি ভাজবেন না কেন পেঁয়াজের স্বাদটা চলে যায়। এরপর আমি পেস্টটা এতে দিয়ে এবারে দেখুন আমার মশলা এটা কষা হয়ে গেছে, সুন্দর স্মেল বেরোচ্ছে। দেখুন এবারে টমেটোগুলোও আমি আস্তে আস্তে মিলে দিচ্ছি। এরপর দেখুন আমি পটল আর আলুটা দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এটা কষা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার চলে এসছে। এরপর দেখুন আমি এতে জল দিয়ে দেবো। দেখুন এটা একটু গায়ে গায়ে মাখো মাখো হবে। দেখুন আমার কত সুন্দর কালার চলে এসছে। এরপরে দেখুন আমি চলে এলাম। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আমি আগেও বলেছি আমার সব ঘরোয়া মশলা। আমি একটু দেখবো আলু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর পটল তো সিদ্ধই হয়ে গেছে। এরপর আমি এতে রঙটা একটু ব্যালেন্সে আনার জন্য আমি একটু চিনি দেবো। দেখুন আমি হাফ চামচ চিনি দিলাম। চিনিটাকে একটু মিক্স করে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আপনারা চাইলে এরকমভাবে বানান। এর মধ্যে এরপর দিলাম দেখুন আমার ঘরে বানানো গরম মশলা গুঁড়ো 1 চামচ, আর দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো। দেখুন আমার এই প্রিপারেশানটা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। সুন্দর স্মেল বেরোচ্ছে। এছাড়া দেখুন কত সুন্দর কালার হয়েছে। যদি এই রেসিপি আমার ভালো লাগে থাকে তাহলে আপনারা অনেক অনেক করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে বন্ধুরা, চলে আসছি পরের ভিডিও। আজকের জন্য বাই।